আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, অনেকেই বলেন যে আপনি কীভাবে ম্যাট্রিয়া মেডিকা অধ্যয়ন করেন। তো এখানে একটা ব্যাপার, আমি আজকে অ্যাব্রোটম অনেক ভালো ঔষধ ম্যাট্রিয়া মেডিকার ভিতরে। তো সেটা হচ্ছে অ্যাব্রোটমের একটা পরিচিতি আমরা আপনারা দেখতে পাচ্ছেন। অ্যাব্রোটমের একটি ফুল জাতীয় উদ্ভিদ, এটা তিন থেকে চার ফুট পর্যন্ত বড় হয়, একটা ঝোপের মতো। এটি সবুজ এবং সুগন্ধ জাতীয় ফুল ফোটায়। এর লতা থেকে কিন্তু মাদার টিংচারটা তৈরি হয়। এটা ক্লিনিক্যাল কোথায় ব্যবহার হয়েছে আমাদের শরীরে স্নায়ুতন্ত্রে, বাত, অপুষ্টি জাতীয় যেটা আমরা রিকেট বলে থাকি, আমাদের পাকস্থলীর ওপরে, আমাদের নাক দিয়ে রক্ত পড়ে, হাইড্রোসিল বিশেষ করে শিশুদের, এবং নাভি দিয়ে রস পড়ে। এই নাভি দিয়ে রস পড়ে, নাভিতে ইনফেকশন যেটা আমরা বলে থাকি বা শিশুদের, সেক্ষেত্রে এর খুবই ব্যবহার আছে। তো অ্যাব্রোটমের এক কথায় আমরা একটা কথা জানি যে একটির পর আরেকটি হয়, অর্থাৎ পর্যায়ক্রমে রোগ বৃদ্ধি হয়। যেমন আপনার উদরাময় হলো, উদরাময় বন্ধ হলে আবার বাতরোগ হলো, হৃদরোগ হইল, বাত ভালো হইল, অশ্বরোগ হইল, হৃদরোগ হইল, চর্মরোগ বন্ধ হইলে হাঁপানি হইল, চর্মরোগ বন্ধ হইলে উদরাময় হইল। তো এখানে আমরা দেখেন চর্মরোগ বন্ধ হওয়ার পরে কিন্তু আর্সেনিক্যাল, কার্বোভেজ, অ্যাপিসমেল, চর্মরোগ বন্ধ হওয়ার পরে উদরাময় আছে, মেজিয়াম, সালফার। কিছু কিছু জায়গায় আমরা চর্মরোগ বন্ধ হওয়ার পরে হাঁপানি থেকে আমরা সালফার প্রয়োগও করেছি। যদি সেটা তার লক্ষণে চলে আসে অবশ্যই দিতে হবে। আমরা আরেকটা কথা বলি, আমরা শুধুমাত্র বলি স্থানান্তর পরিবর্তন হলে পালস, কার্বোভেজ, লাইকোপোডিয়াম, লাইক্যান, ল্যাকাসিস। কিন্তু বন্ধুরা আপনারা জেনে অবাক হবেন, অ্যাব্রোটমেও ঠিক একই অপশান। যদি আপনার পরিবর্তন হয় এবং রুগী যদি আপনার অ্যাব্রোটমের লক্ষণ হয়, ফিজিক্যাল কন্ডিশন, অবশ্যই অ্যাব্রোটম দেবেন। আমরা ফিজিক্যাল কন্ডিশনটা একটু পরে বলছি। উদরাময় বন্ধ হয়ে কোষ্ঠকাঠিন্য হয় বা আবার কোষ্ঠকাঠিন্য বন্ধ হয়ে উদরাময় হয়। অনেক রুগী বলে আমার কয়েকদিন পাতলা পায়খানা হয়, আবার শক্ত পায়খানা হয়, আমি বুঝি না, আমার খুব কষ্ট হয়, কোনোটাই শান্তি হয় না। এক্ষেত্রে অবশ্যই অ্যাব্রোটমকে বলা যাবে না, যেটার কথা এটা। কোনো স্রাব বন্ধ হয়ে গেল, রুগীর যদি বলে আমার এই স্রাব বন্ধ হওয়ার পর থেকে আমার বাতরোগ, তাহলে অবশ্যই অ্যাব্রোটমের কথা আমাদের স্মরণ করতে হবে। কিন্তু অনেক সময় লক্ষণে অন্য ওষুধ আসতে পারে, সেটা আলাদা ব্যাপার। এক কথায় একটি ভালো হয়, অন্য আরেকটি রোগ হয়। এর বৃদ্ধি হয় শীতের কালে বা শীতের বাতাসে, রাতের কুয়াশায়, বিশ্রামের। এর সময়টা বেশি অংশে রাত বিকাল চারটা থেকে রাত আট আটটা পর্যন্ত। আমরা অনেক সময় এইটুকু লক্ষণ উপরে লাইকোপোডিয়াম প্রেসক্রিপশন করে থাকি। অবশ্যই বন্ধুরা এটা আমাদের একটা ভুল, আমাদের ভালোভাবে তথ্য নিতে হবে, নিয়ে অবশ্যই যদি লাইকোপোডিয়াম হয় লাইকোপোডিয়াম দিতে হবে। আমরা আরও অনেক মেডিসিন আছে যেটা বিকাল চারটে থেকে আটটা পর্যন্ত বৃদ্ধি হয়। আর এটার যদি একটু বাথরুম টাথরুমগুলো ক্লিয়ার হয় তাহলে সেদিন থেকে রুগী একটু স্বস্তিত বোধ করে। তাহলে আপনি কিভাবে চিনবেন আপনার চেম্বারে বা আপনার ক্লিনিকে আসলে যে এটা অ্যাব্রোটমের পেশেন্ট? এর প্রথম কথা হচ্ছে দেহ তুলনায় পা, দেহ তো চিকনই, কিন্তু তার চেয়েও আরও চিকন পা।
শিশুদের রিকেটে সমস্ত শরীর শুকিয়ে গেলেও তার চেয়ে বেশি শুকিয়ে যায় দুটি পা, একটা কিন্তু টিউবারকুলিয়ামে আছে এবং অনেক মেডিসিনে আছে রিকেটের পেশেন্ট, যেমন সারসাপেলিয়া, ন্যাট্রামিউর, আইডিয়াম, লাইকোপোডিয়াম, এমন অনেক পেশেন্ট আছে, সাইলেসিয়াতেও আছে। তো এইগুলো রুগীদের কিন্তু এক এক অঙ্গ এক এক সাইডে শুকায়। তার প্রত্যেকটা কথা আমি তুলে ধরলাম। সারসাপেরিলা বৃদ্ধদের মতো গায়ে চামড়া ভাঁজ পড়ে, মনে হয় তার বয়স হয়ে গেছে অনেক, কিন্তু তার একটা তরতাজা যুবক, তাকে দেখায় বৃদ্ধদের মতন, শরীর অপেক্ষায় ঘাড়টা আরও এ হয়ে গেছে। তো এক্ষেত্রে আমরা ন্যাট্রামিউরে দেখতে পাই, হ্যাঁ ঠিক এরকম শিশুরা প্রচুর খায় তবু শুকায় যায়, ঘাড়গুলো আরও চিকন। তো এক্ষেত্রে আমরা লাইকোপোডিয়াম রুগীকে দেখতে পাই শরীরের নিচের দিকে অনেক মোটা বা ফোলা, কিন্তু ওপরের দিকে চিকন। আইডিয়াম সবসময় খায়, আমরা জিজ্ঞেস করি, কিন্তু রুগীর স্বাস্থ্য লাগে না। এদের মাইন্ড খুবই ভয়ানক, রাগী, এরা সহিংসতার মতো খিটখিটে, সামান্য কারণে উত্তেজিত হয়, নিষ্ঠুর ব্যবহার করে, যেটা লাইকোপোডিয়াম তার বাসাতে ব্যবহার করে, ক্যালকেরিয়া কার্বও ব্যবহার করে, সালফার ব্যবহার করে, হিবার সালফার ব্যবহার করে। হ্যাঁ, তো আরও কথা আছে, সেগুলো সময় করে বলবো ইনশাল্লাহ, আপনারা উপকৃত হবেন। কারোর যদি কোনো পরামর্শ থাকে কমেন্ট করে জানাবেন।